যে আল্লাহ খুঁটি ছাড়া আকাশ দাঁড় করাইতে পারে, ওই আল্লাহ আপনাকে আমাকেও কানে ধরে ঘুরাইতে পারে না পারে না? যেই আল্লাহ পানির উপরে জমিন বিছাইতে পারে, ওই আল্লাহ আপনাকে আমাকেও কানে ধরে ঘুরাইতে পারে। যেই আল্লাহ পাহাড়কে প্যারাক বানাইতে পারে, ওই আল্লাহ আপনাকে আমাকেও কানে ধরে ঘুরাইতে পারে। যেই আল্লাহ হুকুম দিয়া নদী নালা সমুদ্র মহাসমুদ্রকে প্রবাহিত করতে পারে, ওই আল্লাহ আপনাকে আমাকেও কানে ধরে ঘুরাইতে পারে। যেই আল্লাহ মহাশূন্যে দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্যটাকে প্রতিদিন নতুন নতুন কক্ষপথে উদিত করতে পারে, সে আপনাকে আমাকেও কানে ধরে ঘুরাইতে পারে। এই জন্য ইচ্ছা স্বাধীনতা দিছি বিদায় পারি। ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন, তাহলে আল্লাহর হুকুমের বিরুদ্ধে এক চুল পরিমাণ নড়ার ক্ষমতা ছিল না, কারো নাই, কোনো সৃষ্টির নাই, চাই যত বড় হোক। জিবরিল অনেক বড়, রসুহু ফাওকা সাবে সামাওয়াত, মাথা উঁচা করলে সাত জমিনের উপরে চলে, সাত আকাশের উপরে চলে যায়। রিজলুহু তাহতা সারা, উপরে আকাশ, নিচে শুধু জমিনের নিচে না, এই সৌর জগতের বিলকুল তলদেশে চলে যায়। এক চুল পরিমাণ আল্লাহর হুকুমের বিরুদ্ধে চলার ক্ষমতা নাই, কোনো সৃষ্টির নাই। শুধু আপনার আমার আছে ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায়, তাও বেশি দিন না। ইলা আজালিম মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দিছেন, এর বেশি না, নির্দিষ্ট সময় পর্যন্ত, ষাট সত্তর বৎসর। নাইলে যুবককে যৌবন দিবে আল্লাহ, আর ও চুল কাটবে নেটে দেখা, আল্লাহর বিধান ছাড়া যৌবনকে দিছে, আর ও চুল কাটবে আল্লাহর বিধান ছাড়া। নারীকে নারীত্ব দিল কে?
আল্লাহ।
নাইলে কোন পুরুষ মহিলা পালত বুঝান, যদি নারীত্ব না থাকতো।
কোন পুরুষ মহিলাকে পাশে শোয়াইতো বলেন? মাথার গাম পায়ে ফেলা, মহিলা পালা, প্রবাস জীবনে জীবন কাটায়া মহিলা পালা, কোনো পুরুষ পালতো না। হ্যাঁ, নারীত্ব আছে বিদায় পালে, নারীত্ব দিল আল্লাহ, আর এ চলবে বেপর্দা, মানবে না আল্লাহর হুকুম। পুরুষকে পুরুষত্ব কে দিল?
আল্লাহ।
আর পুরুষ চলবে মন মতো। পুরুষত্ব যদি না দিত তো প্রথম রাত্রি তো বাইগা যেত। মনে হয় বোঝেন নাই। আরে প্রথম রাত্র বোঝেন, বাসর রাত্রি ভাইগা চলে যেত। বলতো মানুষ হইলে কি হবে, মাল নাই। পুরুষত্ব কে দিছে? ও চলবে মন মতো। সবাইকে সবকিছু কে দিছে? অস্তিত্বই তো দিলেন আল্লাহ। এই জন্যই তো আল্লাহ বলে আমা কুন্তা মা মাহিনা, তুই নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না। মনে ওঠে না একটুও? আমা কুন্তা মা মাহিনা, নিকৃষ্ট পানির ফোঁটা ছিলে না। ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা এদামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে গোশত আর চামড়ার আবরণ কে চড়ায় দিল? আমা কুন্তা সগীরা, মার পেটের থেকে কি ছোট আসো নাই? ফামান কাব্বারা, বড় কে করলো? আমা কুন্তা যাইফা, দুর্বল কি ছিলে না? ফামান কাওয়া কা, সুঠামত্ব কে দিল? আমা কুন্তা জাহিলা, অজ্ঞ কি ছিলে না?